বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ব্রাহ্মা মুরগি আজকে ডিম দিয়েছে দেখেন। এই যে আমার ইয়েলো বাপ কালার ব্রাহ্মাটা ডিম দিয়েছে আজকে। এই যে ডিমটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা প্রথম ডিম, এটা প্রথম ডিম। এই ডিমটা তারা দিছে মাশাআল্লাহ, প্রথম ডিম মাশাআল্লাহ ব্রাহ্মা মুরগির। এই ইয়েলো বাপ কালার মুরগিটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। শুরু হয়ে গেছে তাদের ডিম দেওয়া। আজকে তাদের বয়স 6 মাস 22 দিন, মানে 6.5 মাসে ডিম দিছে। আমার ব্রাহ্মা মুরগি ডিম দেওয়া শুরু হয়ে গেছে, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। এই পাশেও আমার মুরগি আছে। আমি আজকে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই ব্রাহ্মা মুরগির আমরা ডিম পাইলাম আলহামদুলিল্লাহ। এখানে আছে তিনটা গোল্ডেন বাপ, তারা ডিম দিবে ইনশাল্লাহ দুই একের ভিতরে। আর ইনি তো আলহামদুলিল্লাহ দিয়ে দিছে এবং দেখেন খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড। আমি তার কাছে ছটবটানি দেখে বুঝতে পারছি সে ডিম দিবে আলহামদুলিল্লাহ। ওইটা হচ্ছে লাইট ব্রাহ্মা, ওইটাও ডিমের দিকে চলে আসতেছে ধীরে ধীরে। ডিম দিলে ব্রাহ্মা মুরগির লেজটা উপর দিকে চলে যায়, আর ডিম না দিলে এত পর্যন্ত লেজ নিচের দিকে থাকে। এইবার ডিম দেখেন তার লেজটা উপরে, সে ডিম দিছে। এটা একটা অন্যতম সাইন। আর যারা ডিম দেয় না এই পর্যন্ত তাদের লেজটা নিচের দিকে থাকে। ওই যে ওই লেজগুলো দেখেন নিচের দিকে, নিচের দিকে। আর ডিম দিলে পিছন সাইডটা অনেকটা ঝুলে যায়। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ব্রাহ্মা মুরগির প্রথম ডিম। আজকে আপনাদেরকে এই শুভ সংবাদ জানাতে পারছি। আজকে শুক্রবার, অনেক ভালো একটা দিন আলহামদুলিল্লাহ। আমার ব্রাহ্মা মুরগিটা ডিম দিছে। সব কিছু মিলিয়ে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি খুবই চিন্তিত ছিলাম যে এই মুরগিগুলো এত দেরিতে কেন ডিম দিচ্ছে, আদৌকে ডিম দিবে না, কি অবস্থা। অবশেষে আচ্ছা সকালে তাদের অ্যাক্টিভিটিস দেখে আমি বুঝতে পারছি মুরগিটা ডিম দিবে। ডিম দেওয়ার আগে মুরগিগুলো খুব ছটফট করে, খাঁচা থেকে বেরিয়ে যেতে চায়, খুব ছটফট করে, তখনই বোঝা যায় যে ডিম দেয়। তা এরকম সাইন সিমটম তো অন্যান্য মুরগি করে, ব্রাহ্মাবেলা যে সাইন সিমটম যে একই থাকবে সেটা বুঝতে পারিনি, আজকে কনফার্ম হলাম। আর একটা জিনিস দেখলাম যে ডিম দিলেই তাদের লেজটা উপর দিকে থাকে, আর ডিম না দিলে ওই যে ওই মুরগিটা দেখেন লেজটা নিচের দিকে, আর যেটা ডিম দিছে সেটা লেজটা উপর দিকে। ইনিও ইনশাল্লাহ ডিম দেবে দুই একের ভিতরে, তো ওনারটা মানে একটু দেরি হতে পারে।
এই ছিল আমাদের ব্রাহ্মা মুরগি আজকে উল্লেখযোগ্য একটা আপডেট। আলহামদুলিল্লাহ, এখানে আপনাদেরকে দেখাইতে আসছি ব্রাহ্মা ডিমের পার্থক্যটা। এই যে এই ডিম আর এই ডিমের কালার অলমোস্ট সেম, আর এটা হচ্ছে ফার্মি মুরগির ডিম। ফার্মি মুরগির ডিমগুলো সাধারণত অফ হোয়াইট কালার হয় অথবা সাদা কালার হয়, আর ক্রিম কালার হয় অস্ট্রোলাপের ডিম। তো এখানে অস্ট্রোলাপ আর ব্রাহ্মার ডিম একই কালার, কিন্তু অস্ট্রোলাপের ডিমগুলো একটু মোটা হয়, পেটটা মোটা, আর ব্রাহ্মা ডিমটা একদম দেশি মুরগির মতনই শেপ, কিন্তু একটু বড় আছে। এটা প্রথম ডিম, তাও আলহামদুলিল্লাহ বড়। তা একদম প্রথম ডিম আমার ব্রাহ্মার। এটা শেপটা একদম সুন্দর, এটা স্ট্যান্ডার্ড এগের শেপে। তো এখানে যদি কখনো অস্ট্রোলাপ আর ব্রাহ্মা ডিম রাখা হয়, আলাদা করা খুবই দুষ্কর। এটা হচ্ছে ব্রাহ্মার ডিম, এটা অস্ট্রোলাপের ডিম, এটা হচ্ছে ফার্মি মুরগির ডিম। ফার্মি মুরগির ডিমগুলো অতটা লম্বাটা হয় না, গোল হয়, একটু হালকা সাদা হয়, একটু অফ হোয়াইট কালার হয়। আর অস্ট্রোলাপের ডিম অফ হোয়াইট কালারও হয় এবং এরকম ক্রিম কালারও হয়।